নমস্কার, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের একদম একটা অন্যতম রেসিপি করে শেয়ার করব। দেখো, অনেকেই মূলো খেতে চায় না এবং বিউলির ডালও অনেকের পছন্দ নয়। আজকে আমি mulo diye biulir dal করে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা বড় সাইজের মূলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে একটু বিউলির ডাল। এবারে বিউলির ডাল আর মূলো সামান্য পরিমাণে নুন দিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে সিটি মেরে নিচ্ছি, কারণ কড়াইতে এটা বহু সময় লাগবে, সিদ্ধও ভালোভাবে হবে না, সেই জন্য প্রেশার কুকারের মধ্যে আমি এটা সিদ্ধ করে নিলাম। আমি এখানে পাঁচ ছখানা সিটি দিয়েছি, দিয়ে অফ করে রেখেছিলাম। দেখো বিউলির ডাল আর মূলো পুরো একদম গলে গেছে। এবারে আর একদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটু সরিষার তেল। তেল আমার গরম হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। পেঁয়াজের কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা আর রসুন বাটা। আদা রসুনের সাথে একটা লঙ্কাকে আমি বেটে দিয়েছিলাম। এবারে এই বাটা মশলাটা দিয়ে আমি খুব সুন্দর করে তেলের সাথে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এটা চার ভাগের এক ভাগ করে দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু জল। এবারে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যেসব বন্ধুরা বিউলির ডাল পছন্দ করো না বা মূলোও পছন্দ করো না, এইভাবে একবার রান্না করে দেখো, অসাধারণ খেতে লাগে। গরম গরম ভাত আর এই ডালটা। বন্ধুরা, আমার এই ছোট ছোট ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থেকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটি ফলো করে নিয়ে আমার পাশে থেকো। দেখো মশলা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবারে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি যে ডাল আর মূলোটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে খুন্তিতে করে মূলোগুলোকে একটু চেপে চেপে দেব, মূলোটা যাতে আরও সুন্দরভাবে ডালটার সাথে মিশিয়ে যায়, তাহলে খেতে আরও সুস্বাদু হবে। নুনটা আমি আগে থেকেই দিয়েছি, সিদ্ধ করার সময় নুনটা দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছো। এবার এটা আমি হতে দিচ্ছি।
মিনিট পাঁচ সাতেক পর তোমাদের আমি আবারও দেখাচ্ছি। দেখো পুরো ফুটতে শুরু করে দিয়েছে আর কালারটাও কত সুন্দর এসেছে, গন্ধটাও খুব ভালো বেরিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে এবার এটা নামিয়ে নিচ্ছি। ডাল আমার তৈরি হয়ে গেছে। তাহলে কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। এবার এটা আমি পরিবেশন করে দিচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে বেগুন ভাজা, ভাত আর এই ডালটা। আজকের মতো তাহলে এইখানেই বন্ধুরা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।